দুদিন বাদেই গণেশ চতুর্থী, তার আগেই আজ খুঁটি পুজো অনুষ্ঠিত হলো মাথাভাঙা শহরে। এদিন মাথাভাঙা শহরের ৮ নং ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের মাথাভাঙা শহর ব্লক সভাপতি নয়নজ্যোতি সাহার বাড়ির ঠিক সামনেই এই খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। মূলত নয়নজ্যোতি সাহার উদ্যোগেই এই পুজো এবং এবছর এই পুজোর দ্বিতীয়তম বর্ষ। খুঁটি পুজোর পরই প্যান্ডেলের কাজ শুরু হয় জোর কদমে। এদিন খুঁটি পুজোয় তৃণমূল যুব কংগ্রেসের শহর ব্লক সভাপতি নয়নজ্যোতি সাহা ছাড়াও উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর কাকলি ঘোষ সহ অন্যান্যরা। ওয়ার্ডের কাউন্সিলর কাকলি ঘোষ জানান, এবারের বিশেষ আকর্ষণ মুম্বাই আদলে গণেশ প্রতিমা। এছাড়াও পুজোর কয়েকদিন থাকবে ভান্ডারার ব্যবস্থা। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা বিসর্জন হবে। এতে সর্বধর্মের মানুষ অংশগ্রহণ করবে বলেও জানান তিনি।
পুজো সম্বন্ধে বলতে গেলে এটা মাথাভাঙা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নয়নজ্যোতি সাহার উদ্যোগে গেল বছর এই পুজোটা হয়েছে। চতুর্ভুজ কমিটি, এই কমিটিটার নাম হচ্ছে চতুর্ভুজ কমিটি। নয়নজ্যোতি সাহা গেল বছরও করেছিল, এবছরও করছে।
এই এই পূজার বিশেষ আকর্ষণ কী কী রয়েছে?
খুঁটি পুজো হলো। আকর্ষণ বলতে বোম্বের আদলে মূর্তি করা হচ্ছে, আর বিশাল ভোগের আর কি ভান্ডারার আয়োজন করা হয়েছে। অনেক জায়গা থেকে লোকজন আসে, প্রচুর পরিমাণে ভান্ডারার আয়োজন করা হয়েছে। সবাই আসবে, ধর্ম নেই, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষই এখানে একত্রিত হয়। এটাই সবথেকে বেশি ভালো লাগে। এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, সবাই আসে।
ধন্যবাদ। আপনার নাম?
কাকলি ঘোষ, ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখব, আস্তে আস্তে ঠিক।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।